আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের এই আধুনিক ডেইরি খামারি ভাইদের মেশিনের ভিডিওটি দেখছেন, তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা যে মেশিনগুলো নিয়ে আসছি, এই মেশিনগুলোর সাথে আমাদের পরিচয় করিয়ে দিবেন যে ভাইটি, তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো আজকে আমরা কি মেশিন সম্পর্কে পরিচিত হব?
জি, আমরা আজকে মিল্কিং মেশিন সম্পর্কে পরিচিত হব।
মিল্কিং মেশিন সম্পর্কে পরিচিত হব।
পরিচিত। জি,
তো সর্বপ্রথম আপনি আমাদের কোন মেশিনটা দেখাবেন?
আমাদের যেটা বিগ সাইজের মেশিন 60 লিটার, এই মেশিনটা দেখাবো।
60 litre capacity. প্রত্যেকটা ক্যান কত লিটার ক্যাপাসিটি ভাই?
30 litre capacity per can.
প্রত্যেকটা can 30 litre capacity.
জি,
এটা কোন দেশি ব্র্যান্ড?
এটা তুরস্ক
তুরস্কের কোন ব্র্যান্ডের মেশিন এটা?
মিলাস্ট্রি।
এটা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তুরস্কের মেলাস্টি ব্র্যান্ডের একটা মেশিন। তো এই মেশিনটার স্টক তো মনে হচ্ছে শেষের দিকে আপনাদের।
জি জি,
তো এই মেশিনটা যারা নিবে তারা এই মেশিনটা দিয়ে কতগুলা গাভী দোয়াইতে পারবেন প্রতি ঘন্টায়?
প্রতি ঘন্টায় একসাথে যেহেতু দুইটা করে গাভী দোয়ানো যায়, তো প্রতি ঘন্টায় আপনি 20টা গাভী দোয়ানো যাবে।
20টা বা 22টা এরকম গাভী দোয়ানো যাবে, তাই না? তো ভাই আমাদেরকে বলল যে প্রতি ঘন্টায় এই মেশিনটা দিয়ে 20-22টা গাভী খুব সুন্দরভাবে দোয়ানো যাবে। তো আপনারা যারা এই ধরনের দুধ দোয়ানো মেশিনগুলো ক্রয় করতে চান, তারা ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর এই ধরনের মেশিনগুলো যে সমস্ত ভাইরা ক্রয় করতে চায়, তাদের আপনারা কি সুযোগ সুবিধা দেন?
তাদের প্রথমত আমরা খুব রিজনেবল প্রাইসে দিয়ে থাকি মেশিনগুলা।
রিজনেবল প্রাইসে দিয়ে থাকেন।
হ্যাঁ, তাদের অনলাইনে বা আমাদের অফিস ভিজিট করে তারা কিনে নিতে পারবে।
তো আপনারা কি শুধু এই যে দুধ দোয়ানোর মেশিন নিয়েই কাজ করেন, না আরও অন্যান্য ডেয়ারি মেশিন আছে আপনাদের?
আমাদের আদার্স অনেকগুলো মেশিন আছে, আধুনিক কৃষি যন্ত্রের সবগুলো মেশিন আমরা বিক্রয় করে থাকি।
আধুনিক কৃষি মেশিনারি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বড় বড় সাইলেজ মেশিন, চায়না সাইলেজ মেশিনের পাশাপাশি ভাইদের অনেক আইটেম নিয়ে ভাইরা কাজ করে থাকেন। তো সোহাগ ভাই, আপনাদের প্রতিষ্ঠানটা কোথায়?
জি, আমাদের প্রতিষ্ঠানটা ঢাকা হাজি ক্যাম্প থেকে একটু ভিতরে, হ্যাঁ, পূর্ব সাইডে নদ্দাপাড়া।
পূর্ব সাইডে, নবদাপাড়াতে।
জি,
তো হাজি ক্যাম্পের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, মানে ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে ভাইদের শোরুমটা। তো এখানে সব ধরনের ডেয়ারি মেশিনারি আপনারা পেয়ে যাবেন। তো এই মেশিনটা ধরেন কোনো ভাই আপনার কক্সবাজার থেকে অর্ডার করলো, সেই ক্ষেত্রে আপনারা কীভাবে ডেলিভারি দিবেন?
সেক্ষেত্রে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
ক্যাশ অন ডেলিভারিতে। তো ক্যাশ অন ডেলিভারিতে যদি কেউ অর্ডার করতে চায়, তাদের কাছ থেকে আপনারা অগ্রিম কত টাকা পেমেন্ট নেন?
অগ্রিম আমরা ৫,০০০ টাকা নিই।
৫,০০০ টাকা পেমেন্ট নেন। তো সোহাগ ভাই খুব সুন্দর করে আপনাদের বললো যে ৫,০০০ টাকা যে সমস্ত দূর দূরান্তে খামারি ভাইয়েরা আছেন, তারা অ্যাডভান্স করলে এই মেশিন পৌঁছে যাবে আপনার খামারে, আপনাদের জেলা সদর পর্যায়ে।
আধুনিকতার ছোঁয়া আপনারা যদি আপনাদের খামারকে আধুনিকায়ন করতে না পারেন, তবে অবশ্যই আপনারা খামার থেকে প্রফিটটা বের করতে পারবেন না, তাই তো ভাই?
জি।
তো ঠিক আছে, এরপর পরবর্তী ভিডিও নিয়ে আমরা আপনাদের সাথে থাকবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এতক্ষণ সময় নিয়ে যারা ভিডিওটি দেখেছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রো ভিডিওর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম সকলকে।